পূর্ব মেঘালয়ের পাদদেশে ছোট্ট একটি গ্রাম, তাহিরপুর। এখানে থাকে কিষাণ রফিক। তার পরিচিতি শুধু একজন কৃষক হিসেবে নয়, তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা। তার স্বপ্ন ছিল নিজের ফসলের ক্ষেতকে শুধুমাত্র রুটির যোগানদাতা নয়, বরং জীবনের সবুজ আঙ্গিনা হিসেবে গড়ে তোলা। রফিকের মাঠের মাঝখানে ছিল একটি বিশাল পুরাতন গাছ। গাছটির নিচে বসে সে প্রায় ভাবত, কীভাবে তার ক্ষেতকে আরও সুন্দর এবং ফলপ্রসূ করা যায়। তার জমিতে ধান, গম আর কিছু মৌসুমী শাকসবজি চাষ হতো। কিন্তু তিনি নতুন কিছু করতে চেয়েছিলেন। একদিন পাশের গ্রাম থেকে আসা এক কৃষি বিশেষজ্ঞ তাকে জানালেন মিশ্র চাষ পদ্ধতির কথা। বিশেষজ্ঞ বললেন, তোমার জমিতে যদি একসঙ্গে ফল, সবজি আর ফুলের চাষ করো, তাহলে মাটির উর্বরতা বাড়বে। এর পাশাপাশি ক্ষেত হয়ে উঠবে এক জীবন্ত বাগান। রফিক সেই পরামর্শকে মন থেকে গ্রহণ করলেন। তিনি তার জমিতে নানা প্রকার ফুলের গাছ লাগালেন, গাঁদা, সূর্যমুখী আর জবা। ধানের পাশাপাশি লাগালেন টমেটো, মরিচ আর কুমড়ার লতা। একপাশে তৈরি করলেন ছোট্ট একটি পুকুর, যেখানে হাঁস এবং মাছ চাষ শুরু করলেন। কিছুদিনের মধ্যেই তার ক্ষেতটি যেন জীবনের উৎসব হয়ে উঠল। মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করতে আসত। শিশুরা খেলার সময় ফুলের সৌরভে মুগ্ধ হয়ে যেত। পাশের গ্রামের মানুষও রফিকের এই ক্ষেত দেখতে আসত। সবাই বলত, এই যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। রফিক শুধু একজন কৃষক নন, তিনি গ্রামের মানুষদের কাছে একজন অনুপ্রেরণা হয়ে উঠলেন। তার ক্ষেত দেখিয়ে দিল, মন থেকে কাজ করলে এবং প্রকৃতির সঙ্গে মিশে গেলে অসম্ভব কিছুই নয়। সবুজের মাঝখানে দাঁড়িয়ে রফিক মুচকি হেসে বলতেন, আমার এই ক্ষেত শুধু ফসলের নয়, এটি আমার স্বপ্নের বাস্তবায়ন।